Good morning everyone. তো আজকে হলো স্যাটারডে, আর স্যাটারডে মানে আজকে হাজব্যান্ড আর মিনি দুজনেরই অফ। তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু মর্নিং ওয়াকে। অন্যদিন তো অত সুযোগ পাওয়া যায় না। মর্নিং ওয়াক থেকে এসে আমি খেয়ে নিলাম এখানে এবিসি জুস, আর এদিকে এটা খেতে খেতে সাথে তৈরি করছিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে ছিল আলুর চচ্চড়ি, মানে সেই যে বাড়িতে সবসময় এটা সানডেতে কিন্তু করে খাওয়া হয়, আমাদের ভীষণ প্রিয়। কালো জিরে, কাঁচা লঙ্কা, কারি পাতা দিয়ে আলু, লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আর সামান্য চিনি দিয়ে এই তরকারি, এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর সাথে ছিল আমাদের লুচি। তো আমাদের কিন্তু বেশিরভাগ রবিবারেই এই লুচি আলুর তরকারিটা ভীষণ ফেভারিট একটা খাবার। অনেকের বাড়িতেই কিন্তু এটা হয়। তো আমাদেরও ভীষণ প্রিয়, আমার হাজব্যান্ড তো ভীষণ ভালোবাসে এই লুচি আর এই আলুর তরকারির সাথে একটু বোঁদে, যেটা কিনে এনেছিলাম কালকেই। তো এটা দিয়েই আজকে খুব জমিয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করতেও যদিও আজকে অনেকটাই লেট, 11টা বেজে গেছে। তারপরে আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি angul-এ। তোমরা অনেকেই জানো আমরা odisha angul-এ থাকি, আর আমরা থাকি টাউনশিপে। টাউনশিপ থেকে angul-এর ডিস্টেন্স 16 কিলোমিটার। তো আমরা তারপরে চলে এসেছিলাম angul-এ, আর এখানেই আমরা কিন্তু লাঞ্চ সেরে নিয়েছি। আমাদের ফেভারিট রেস্টুরেন্টে গিয়েছিলাম লাঞ্চ করতে। তো ওখানে লাঞ্চ করে নিয়ে আমরা চলে আসলাম নার্সারিতে। এই শীতকাল আসলেই আমি না কিছু এখানে নিয়ে যাই এখান থেকে, এই নার্সারি থেকে। বেশি কিছু গাছ নিই না, কারণ আমার তো ব্যালকনিটা ছোট। তো কিছু সিজন ফ্লাওয়ার নেই যেটা এই সময় ফোটে আর দেখতে আমার ব্যালকনিটা ভীষণ ভালো লাগে। তো সেই জন্য এখানে চলে আসলাম আমি সিজন ফ্লাওয়ার নিতে। বেসিক্যালি আমি পিটুনিয়াটাই বেশি করে নিই, কারণ পিটুনিয়াটা এত সুন্দর হয়, পুরো গাছটা অনেকটা বড় হয়ে যায়, অনেক লতানো হয়ে যায়, স্প্রেড করে যায়, আর ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর অনেক দিন পর্যন্ত কিন্তু থাকে, প্রত্যেক দিন যদি দুবেলা করে জল দেওয়া হয়। তো সেই জন্য পিটুনিয়াটাই বেশি নিই। আর এদিকে মিন্নি এসে মাম্মা এইটা নাও ওটা নাও এইসব করছিল। তারপরে তো আমাকে বললো মাম্মা তোমার পুজো করার জন্য একটা ফ্লাওয়ারের গাছ নিয়ে নাও। তো ওর কথা মতো সেটাও নিয়ে নেওয়া হলো। তো জাস্ট এখান থেকে গাছ কিনে, গাছও কিনলাম আর একটু ফার্টিলাইজারও কিনে নিলাম। এখানে এইসব একসাথেই পাওয়া যায়। দিয়ে আমরা চলে এসেছিলাম একটু গ্রসারি আর ফ্রুটসের শপিং করতে। তো আমরা এখানে চলে এসেছিলাম স্মার্ট পয়েন্টে। আমরা যেখানে থাকি আমাদের টাউনশিপে না ফ্রুটস ভীষণ কস্টলি বিক্রি হয়। এমনি এখানে ফ্রুটস আর ভেজিটেবলস প্রচুর দাম angul-এ।
তারপরে আমাদের প্ল্যান্টে টাউনশিপে আরও বেশি দাম। তো এই জন্য আমি যদি যখনই আসি এইখানে স্মার্ট পয়েন্টে, আমি না ফল অনেক বেশি করে নিয়ে নিই এখান থেকে, কারণ টাউনশিপের থেকে অনেকটাই কম দামে পাওয়া যায় এখানে। তো আমার পছন্দ মতো আর মানে সবাই যে ফলগুলো খেতে ভালোবাসি সব কিছু এখান থেকে বেশ অনেকগুলো করে নিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাকি কিছু জিনিসও এখান থেকে নিয়ে নিলাম যেগুলো দরকারি ছিল, কারণ অনেক কিছু গ্রসারি শপিং আমি আবার ফ্লিপকার্ট থেকেও অনলাইনে আনিয়ে নিয়েছি। তো এখানে শপিং করতে না আমার ভীষণ ভালো লাগে, মিন্নিও খুব ভালোবাসে। আর অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে। তারপরে আমরা চলে এসেছিলাম একটু রিলায়েন্স ট্রেন্ডে, যে দেখতে কিছু ভালো শীতের কালেকশন এসেছে কিনা। তো আগে দেখে গিয়েছিলাম সেইগুলোই আছে, নতুন কিছু কালেকশন আসেনি। তো আমি এখান থেকে একটা সোয়েট শার্ট নিয়েছি আমার নিজের জন্য। নিয়ে এখান থেকে আবার আমরা বেরিয়ে গিয়েছিলাম বিশালে, ওখান থেকে কিছু টুকিটাকি বাজার করার ছিল। তারপরে এখান থেকে আবার রাতের খাবারটা নিয়ে আমরা বাড়িতে চলে যাই, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো এদিক ওদিক করতে করতে। তো এই ছিল আমাদের উইকেন্ডের ডিনার বিরিয়ানি, যেটা জাস্ট অসাধারণ ছিল। আর এই ছিল ছোট্ট weekend story. কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না।